এই শিক্ষা প্রতিষ্ঠানকে নিঃশেষ করে দেওয়ার জন্য যে পরিকল্পনা ছিল, আল্লাহর অশেষ রহমত এবং দেশবাসী, বিশেষ করে শরীয়তপুরের পূর্বাঞ্চলের মানুষ বিভিন্ন সহযোগিতা করে ছাত্রছাত্রীদের দিয়ে এই কলেজটা শিক্ষক মণ্ডলী অনেক কষ্ট করেছে, কর্মচারী কর্মচারীবৃন্দ সবাই কষ্ট করে কলেজটার সাথে তাল মিলিয়ে চলছিলেন। আজকে আল্লাহর রহমতে আমরা এই কলেজে সতেরো বছর কোনো ডেভেলপমেন্ট নেই। নতুন সরকারের পরিবর্তনের সাথে সাথে আমরা শীতের আমেজের মতো উন্নয়নের আমেজের আভাস পাচ্ছি ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি এই কলেজ অচিরেই স্থান স্থান পরিবর্তন হবে, স্তর পরিবর্তন হবে এবং ছাত্র ছাত্রীদের মধ্যে একটা উৎসবমুখর পরিবেশ, তারাই ধারাবাহিকতা। আজকে এখানে পিঠা উৎসব চলছে। এই অঞ্চলের, এই আমাদের চরাঞ্চলের মানুষের আমরা এখানে খুব বিভিন্ন ধরনের পিঠা বানানো হয়, মা বোনরা বানান, মা খালারা এটা বানাতেন, আমরা পছন্দ করি পিঠাটাকে। সেই উৎসবগুলিও আমরা এখানে করতে পারি নাই। আজকে এই যাত্রা শুরু হলো। আমরা বিশ্বাস করি এই আটই জানুয়ারি, মানে আমাদের সম্মানিত প্রিন্সিপাল সাহেবকে অনুরোধ করবো, এই আটই জানুয়ারিটাকে নির্ধারণ রেখে সামনের প্রতি বছর আমাদের এই হাবিবুল্লাহ কলেজের পিঠা পিঠা উৎসবের দিন ধার্য হলো আটই জানুয়ারি। প্রতি বছর আটই জানুয়ারি পিঠা উৎসব চলবে এবং সেই উৎসবটা আমি চাই একদিনের জন্য না, অন্তত মিনিমাম তিন দিন থাকবে। আর এখানে এই থানার বাইরেও যদি কেউ আসতে চায় তাদেরকেও স্টল বরাদ্দ দেওয়ার অনুরোধ করছি। তাতে আমাদের মা খালারা যা জানতেন, অন্য ডিস্ট্রিক্টের কারা যদি আরো ভালো জানতেন, তাদের সাথে একটা সমন্বয় হয়ে কিছু কারিগরি পরিবর্তন হবে, নতুন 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 পিঠা আমরা খেতে পারবো, আমরা এটা টেস্ট বুঝবো এবং আমরা এখানে যারা পিছিয়ে আছে তারা শিখবে, অন্য ডিস্ট্রিক্টের যারা, অন্য থানার যারা জানে না এই আমাদের অঞ্চলের পিঠার কারিগরি, সেগুলি তারা জানবে। আর আপনাদের মাধ্যমে যারা আমাদের ইলেকট্রনিক মিডিয়া আছেন, আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাই, কোনো রাজনীতিবিদদের কোনো শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে ধ্বংসে মেতা মেতে উঠে উঠা উচিত না এবং শিক্ষা প্রতিষ্ঠানকে সহযোগিতা করা, এটা একটা সমাজকে সহযোগিতা করা, এটা একটা দেশকে সহযোগিতা করা, এটা বিশ্বকে সহযোগিতা করা। যেই দেশে যত শিক্ষিত হার বেড়েছে, সেই দেশে অন্যায়ের প্রবণতা কমেছে। অতএব জাতি, সমাজ, রাষ্ট্রকে শিক্ষিত করতে হবে। তাহলেই যদি আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে নার্সিং করি, শিক্ষা প্রতিষ্ঠানকে সেবা করি, শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে আমরা উন্নয়ন বাড়িয়ে দেই, আমরা মনে করবি মনে করি জাতিকে আমরা আগিয়ে দিচ্ছি। সবাইকে আপনাদের কাছে অনুরোধ করব, আমার এই বার্তাটা আপনারা প্রচার করবেন। কথা বলে আপনাদের সকলের সুস্বাস্থ্য, ছাত্রছাত্রীদের উৎসবমুখর পরিবেশ দেখে অত্যন্ত আনন্দ লাগছে। আমাদের ছোট ছোট বাচ্চারা আজকে এই পিঠা উৎসবকে নিয়ে এই শীতের আমেজে আনন্দ করছে। আমাদের অনেক আমাদের দলীয় নেতাকর্মীরা এখানে উপস্থিত আছেন, আমাদের শিক্ষকবৃন্দ উপস্থিত আছেন। সবাইকে আমার অন্তর অন্তর থেকে আপনাদের সহ সকলকে আমার ধন্যবাদ। আসসালামু আলাইকুম।